তো বড় জ্বালা। আচ্ছা যাক, ছেড়ে দেন, নেই তো খুব ভালো জিনিস তো এটা, এটা তো ভালো আলামত, চিহ্ন, ভালো আলামত দেননি। বিয়ে করে কথায় কথায় তালাক দেবেন না, তালাক আর কাঁপতে থাকে তালাক দিলে, ওই শব্দটা বাদ দিয়ে যা করবেন করুন, কিন্তু তালাক দেবেন না, অনুরোধ করছি। তালাক কিভাবে দেবেন, কোন কথার উপর দেবেন, আর ক তালাক একসাথে দিতে হবে, ওলামারা আছেন, ওলামাদের অভাব নেই এখন, ওলামাদের কাছ থেকে গিয়ে জিজ্ঞেস করে নেবেন বিস্তারিত। এগুলো জানার দরকার আছে। খালি বিয়ে করলে হবে না, খালি বিয়ে করলে হবে না, কথায় কথায় তালাক, কথায় কথায় তালাক। স্বামী এসেছে, এসে বিবিকে বলছে খাবার দাও, খাবার দিয়েছে। স্বামী বলছে এই তরকারি তরকারি দিয়ে খাওয়া যায়, ডিম ডিম নিয়ে আয়, ডিম তোলে নিয়ে আয়। ডিম বোঝেন? কথাও বলেন, এরকম বড় তো রে। আরে ডিম বোঝেন? আন্ডা আন্ডা, হ্যাঁ ওই তো বলছে, এই তো জানেন তো। তাহলে আমি এক জায়গায় জিজ্ঞেস করলাম ডিম আর আন্ডার মধ্যে কোনো পার্থক্য আছে? একটা যুবক ছেলে সামনে বসে বলল, হুজুর অনেক পার্থক্য আছে। আমি বললাম বাবা আমার তো জানা নেই, কি পার্থক্য বলবে বাবা, একটু জানার দরকার আছে আমার। বলে হুজুর ডিমটা ছোট, আন্ডাটা বড়। আমি ভাবলাম এটাও চিড়িয়াখানা, চিড়িয়াখানা রকম এরকম জিনিস দেখা যায়। আরে বাবা ডিম আন্ডা একই জিনিস, সাইজ বড় হতে পারে। দেখবেন আপনি হজ পাকে যান, পৃথিবীর ওয়ার্ল্ডের মুসলমানকে দেখতে পাবেন একমাত্র একটা জায়গা, সেটা হজ পাকে। পৃথিবীর ওয়ার্ল্ড থেকে তারা হাজিরা মুসলমান, যাদের উপর হজ ফরজ, তারা হজ করতে আসে। সব থেকে ছোট মানুষ দেখলে আপনি দেখতে পাবেন ইন্দোনেশিয়া, আর সবচেয়ে বেশি হজ হজে যায় ইন্দোনেশিয়া থেকে। কারণ ইন্দোনেশিয়ার সরকারি আইন হলো যে ছেলে হোক মেয়ে হোক উভয়কে হাজি হতে হবে, না হলে বিয়ে হবে না। এটা সরকারি আইন। এই জন্য সবচেয়ে বেশি কান্ট্রি থেকে যে হজে যায় সেটা হলো ইন্দোনেশিয়া। ছোট ছোট একদম টপ টপ করে ঢুক ঢুকে যায়, ওরা একদল থাকে ওরা, কিন্তু সেই বাবে মুলতাজিমে আমি দেখেছি চুমা দিতে পারে না, মানে কাবার দরওয়াজায়। কাবার দরওয়াজা তো অনেক যারা হাজি হজে গেছেন তারা জানবেন, অনেক উঁচু তো, সে লম্বা না হলে ওখানে হাত যাবে না, কাঁধের উপর উঠতে হবে। তাদের জন্য বাবে মুলতাজিম ধরে দোয়া করা এটা কঠিন। খায়ের খায়ের ডিম নিয়ে আয়, তাড়াতাড়ি ডিম তুলে নিয়ে আয়। ডিম বিবি ডিম তুলে আনতে গিয়ে একটু দেরি হয়ে যায়, ছেলে কাঁদছে, খুব কাঁদছে, ছেলেকে ভোলাতে গিয়ে ডিম তুলে আনতে একটু দেরি হয়ে গেছে। যেই দেরি হয়েছে এবার রেগে গিয়ে স্বামী কি বললো জানেন? আমি আর ডিম খাবো না, ডিম দেরি করলি কেন, আমি যদি ডিম খাই তোর উপর তিন তালাক।
লাহ বিপদ দেখেন। এবার যেখানেই যায় আত্মীয়র বাড়িতে ডিম তো থাকবেই, গ্রামগঞ্জে আপনারা দেখবেন ডিম থাকবে, ডিম দিয়েছে, বলেন না, খেলেই তালাক, ডিম না। যেখানেই যায় ডিম দেয়, ডিম খাচ্ছে না, খেলেই তো তালাক হয়ে যাবে। তার এক বন্ধুর সাথে সাক্ষাৎ, বন্ধুকে বলছে, বন্ধু তোর পকেটে কি খাবার আছে তাড়াতাড়ি দে, খুব খিদে লেগেছে। বন্ধু বলছে, আমার পকেটের খাবার তুই খাবি তো? বলে হ্যাঁ খাবো। যদি না খাস? আরে খাবো বলছি তো, যদি না খাস? সে বেচারা রেগে বলে ফেললো, যদি না খাই তোর পকেটের খাবার যদি না খাই আমার বিবির উপর তিন তালাক। তাহলে তিন তিন কত হলো? আরে কথা বলেন না একটু, ছয়। হ্যাঁ, এবার বন্ধু চিন্তা করলো, আমার পকেটের খাবার যদি বন্ধুকে না দিই বন্ধুর বই থাকবে না। আস্তে করে যখন খাবারটা বের করালো, খাবারটাও ডিম, খাবারটাও ডিম। তাহলে ডিম খেলেও তালাক, না খেলেও তালাক। এখন কি করবে? আমি যে কথা বলছিলাম, এই কথায় কথায় তালাক দেবেন না, আর কাঁপতে থাকে। সেই শরবতওয়ালা বলে ফেললো, কি বলল? আমি যদি আকাশের নিচে জমিনের উপরে যাহা কিছু আছে দিতে না পারলে আমার বিবির উপর তিন তালাক বলে ফেলেছে রেগে। এইবার ছেলের গার্জেন বলছে, এবার আপনি বিবিকে সামলান। ছুটে গেছে মুফতি আনে কেরামদের কাছে গেছেন ফতোয়া জানার জন্য। মুফতি সাহেব এই এই ব্যাপার। মুফতি সাহেব শুনে বললেন, তোমাকে দিতেই হবে, আকাশের নিচে জমিনের উপরে যাহা কিছু আছে দিতেই হবে, দিতে না পারলে শর্ত পাওয়া গেলে বিবি তালাক, বাঁচার কোনো রাস্তা নেই। আরেকজনের কাছে গেছেন, মুফতি সাহেব কি করব? মুফতি সাহেব শুনে বললেন, তোমাকে দিতেই হবে, দিতে না পারলে শর্ত পাওয়া গেলে বিবি তালাক, বিবি তালাক, বিবি তালাক। গড়ে সমস্ত মুফতিয়ানে কেরামরা ফতোয়া দিলেন তালাক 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 তালাক। ভালো করে বুঝবেন কথা। ইমাম আহমদ, ইমাম মুহাম্মাদের কাছে, হানাফি ইমাম ইমাম মুহাম্মাদের কাছে শরবতওয়ালা বলছেন, একবার গিয়ে দেখি, শেষ দেখাটা দেখেনি। ইমাম মুহাম্মাদের কাছে গিয়ে বলছেন, হুজুর আমি একটা সমস্যায় পড়েছি, সমাধান দেবেন? কি সমস্যা? আমি বলেছি আমার আমার মেয়ের আমার মেয়ের বিবাহতে আমি আকাশের নিচে জমিনের উপরে যাহা কিছু আছে সব দিয়ে দেব, দিতে না পারলে বিবি তালাক। এই কথা বলেছি, আমার পক্ষে তো দেওয়া সম্ভব নয়, আমি তো রেগে বলে ফেলেছি, এখন বাঁচার রাস্তা বলুন। ইমাম মুহাম্মদ বললেন, বাবা আরো তো মুফতিয়ানে কেরাম আছেন, তাদের কাছে যাও, জিজ্ঞেস করবে যাও। বলে সমস্ত মুফতির কাছে গেছিলাম, তারা ফতোয়া দিয়েছেন দিতেই হবে, দিতে না পারলে শর্ত পাওয়া গেলে তালাক। এখন হুজুর আপনার কাছে এসেছি, শেষ দেখাটা দেখে এসেছি, আপনি না দিয়ে কি ব্যবস্থা একটু করে দেন, আমি না দিয়ে বিবিকে বাঁচাতে চাই। ইমাম মুহাম্মদ শুনে বললেন, বাবা শরবতওয়ালা, সেই দিনের কথা কি তোমার মনে আছে যেদিন আমি তোমাকে বলেছিলাম এক গিলাস শরবত দাও, তার বিনিময়ে একটা মাসআলা বলে দেব? আমি সেই দিন এই মাসআলা বলার জন্য এসেছিলাম। সেই দিন যদি এক গিলাস শরবত দিতে এই মাসআলাটা বলে দিতাম, সেই দিন তুমি বললে টাকা ছাড়া আমি শরবত বেচি না, সুতরাং আজকে আমি ফতোয়া দিতে পারি, তবে শর্ত হলো টাকা দিতে হবে, টাকা ছাড়া আমি ফতোয়া দেব না। পয়সা ফেকো তামাশা দেখো। এখন তামাশা দেখতে গেলে পয়সার দরকার। শরবতওয়ালা চিন্তা করলো, আরে বাবা টাকা লাগে লাগুক, যাক একটা তো সমাধানের রাস্তা পেয়েছি, টাকা লাগে লাগুক বিবিকে বাঁচাবো। টাকা দিয়ে বললেন ফতোয়া দেন। ইমাম মুহাম্মদ ফতোয়া দিচ্ছেন, একটু ফতোয়াটা শুনুন। যাও, তোমার মেয়ের বিয়েতে এক জিল কোরআন শরীফ দিয়ে দাও, একটা কোরআন শরীফ দিয়ে দাও। শরবতওয়ালা শুনে বলছেন, ইমাম মুহাম্মদ আপনি আমার কথাই বোঝেন না, আমি বলেছি আকাশের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব দিয়ে দেব, আর আপনি বললেন একটা কোরআন শরীফ দাও। একটা কেন, আমি একশোটা কোরআন শরীফ দিতে পারি। কোরআন দিলে কি হবে? আপনাকে আপনাকে দলিল দিয়ে বোঝাতে হবে। ইমাম মুহাম্মদ হানাফি ইমাম কোরআন শরীফের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। আল্লাহ পাক কোরআন পাকে ঘোষণা করেন, আল্লাহ পাক কোরআন পাকে ঘোষণা করেন, ওয়ালা রাতবি ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ পাক বলছেন রাত ইয়াবিস অর্থ হলো শুকনো এবং ভিজা, এমন কিছু নেই যা যা কোরআনে নেই। অর্থাৎ বাবাজি এই আয়াতের তরজমা হলো, অর্থ হলো আকাশের নিচে জমিনের উপরে যা কিছু আছে আল্লাহ শুকনো এবং ভিজা দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক কোরআন এই আয়াত দিয়ে বোঝাচ্ছেন আকাশের নিচে জমিনের উপরে যাহা কিছু আছে তার চেয়েও বেশি কিতাব মুবিন দিয়ে কোরআন বোঝানো হয়েছে। আকাশের নিচে জমিনের উপরে যাহা কিছু আছে তার চেয়েও বেশি তিরিশ পারা কোরআন শরীফে রয়েছে। কোরআন দিয়ে দাও, আকাশের নিচে জমিনের উপরে যাহা আছে তার দিয়ে দেব, তার চেয়েও বেশি দেওয়া হয়ে যাবে, শর্ত বাতিল হয়ে যাবে, বিবি তালাক থেকে বেঁচে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
তাহলে ইনি কোরআন থেকে ইনি সমস্যার সমাধান দিলেন। তার আমার প্রশ্ন, সেই সময় যে এত মুফতিয়ানে কেরাম ছিল তারা কি আয়াত জানতো না? প্রশ্ন। তাহলে বোঝা গেল কোরআন হাদিস সবাই সবাই পড়ে, কিন্তু কোরআন হাদিস থেকে সঠিক ব্যাখ্যা সঠিক ব্যাখ্যা সবাই খুঁজে পায় না, সবাই দিতে পারে না, সবাই খুঁজে পায় না। কোরআন আছে, কিন্তু কোরআন থেকে সমস্যার সমাধান সবাই দিতে পারে না। আমি ওটাই তো বলছি, কোরআনে আছে কিন্তু আপনি আমি পাচ্ছি না, এটা আমার আপনার দুর্বলতা, কিন্তু কোরআনে আছে, তবে অস্পষ্ট স্পষ্ট নেই বলবেন না। আমি অনেক কথা আছে, এইভাবে যদি বলতে থাকি একটা কথার উপরই ঘন্টার উপর ঘন্টা হয়ে যাবে, ওদিকে যাচ্ছি না, জাস্ট বোঝানোর ব্যাপার বুঝিয়েছি। তাহলে কোরআনে সব আছে। এই জন্য শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহু তিনি বলছেন, আমি বিসমিল্লাহর বায়ের যদি তাফসীর করি উটের বোঝা হয়ে যাবে। একটা হারফের তাফসীর যদি উটের বোঝা হয়ে যায়, আপনারা বলবেন তাহলে পুরো কোরআন সমুদ্রকে সমুদ্র পড়ে রইল, তাহলে ওটা কোন তাফসীর? তাহলে কোরআনের কোনো শেষ নেই। হ্যাঁ, এই জন্য পৃথিবীতে যারাই কোরআনের হ্যাঁ ব্যাখ্যা করেছেন, তাফসীর করেছেন, আয়াতে তাফসীর করে যত বড় আজ পর্যন্ত পৃথিবীতে দেড় হাজার বছর হয়ে গেল, আজ পর্যন্ত চোদ্দশো বছর হয়ে গেল, যারাই তাফসীর কারক তাফসীর লিখেছেন, শেষে গিয়ে কি বলেছেন জানেন? শেষে গিয়ে বলছেন আল্লাহু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। এরপর আরো আছে, আল্লাহ তার রাসূল ভালো জানে। তার মানে আরো আছে, শেষ নেই। আমরা যে তাফসীর করেছি কোন তাফসীর কারক বলতে পারেননি যে আমরা পরিপূর্ণ তাফসীর কোরআনে সমাপ্ত করলাম। সমাপ্ত কে করবে? কোরআন তো মহাসাগর, ওর কোনো শেষ নেই। ভাইয়ের আমার বাবাজিরা, আল্লাহ পাক কোরআন পাকে ঘোষণা করেন, আল্লাহ পাক বলেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। ভাইয়ের আমার বাবাজিরা, আমি নামাজের কথা বলবো, রোজার কথা বলবো, হজের কথা বলবো, যাকাতের কথা বলবো। তবে বলবো, বলার আগে একটু কথা আছে, এই কথাটা আগে সমাপ্ত করি, সব বলবো। এই ওয়াজ তো করবো, সব আলেমরাই উঠে ওই ওয়াজ করে, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। কিন্তু কিন্তু আরেকটা ওয়াজ বাকি আছে, আসল মূল ওয়াজ ওখানে ওখানে কিন্তু আমরা যাচ্ছি না, মূলে আমরা যাচ্ছি না। মূলটা কি? মূলটা হলো মূলটা হলো মূলটা হলো ঈমান। ঈমানের দিকে আমরা যাচ্ছি না, ঈমানটাকে ঠিক রেখে তারপর আপনি নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, যাকাত দিন। মূল জিনিসটা আমরা ছেড়ে বসেছি। আচ্ছা আপনারা বলবেন, একজন বলুন তো দেখি ইসলামের স্তম্ভ কয়টি? সামনে থেকে উত্তর দেবেন। সাতটি। হ্যাঁ, সাতটি কি কি বলে? ইসলামের স্তম্ভ বুঝেন না? হ্যাঁ বলেন। নামাজ, রোজা, কলেমা, হজ, যাকাত, পাঁচটা হলো। সাতটার মধ্যে পাঁচটা হলো, আর দুটো আরো আছে বলছে। আমি একজনকে জিজ্ঞেস করছিলাম অজুর ফরজ কটা? বলে হুজুর হুজুর অজুর ফরজ ফরজ হলো পাঁচটা। ওই যে আখেরাত বলছে। আমি বললাম হুজুর ফরজ পাঁচটা, গুনাও তো। গুনাতে গুনাতে সাতটা গুনিয়ে দিল। আমি বললাম বাবা তুমি বললে পাঁচটা, গুনালে সাতটা। বলে আরো জানি, বলিনি আপনাদের ভয়। ভয় কথা বুঝতে পেরেছে? উনি সাত, উনি আরো আরো দুটো গুনালেন, সাতটা। আপনারা কিছু বলবেন না? এগুলি জানেন না নাকি? পাঁচটা, পাঁচটা উনি বললেন পাঁচটা ইসলামের স্তম্ভ পাঁচটা, সাতটা কে বললো? কোথা থেকে পেলেন সাতটা? ইসলামের স্তম্ভ পাঁচটি, উনি বললেন পাঁচটা। কয়টা বলুন? পাঁচটা। তা সাতটা বললেন কেন? শিখে রাখেন, এগুলো শিখুন। এই যে ওয়াজ এটা শেখার জায়গা, এখান থেকে শিখবেন। আমি শিখিয়ে যাচ্ছি। পাঁচটা, পাঁচটার মধ্যে প্রথম কি বললেন? নামাজ। এই দেখেন, এই যে আলেমরা, এটা আপনাদেরও দোষ বলছি না, আলেমরা আজ, আলেম সমাজের আজ যদি আজ বলতো ঠিকভাবে, তাহলে আপনাদের মাথায় একটা পোকা ঢোকানো হয়েছে, সেটা হলো নামাজের। আমি এই পোকাটাকে সরাতে চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ভালো করে বুঝবেন, জ্ঞানী গুণী আছেন, ওয়াজ বোঝেন, বোঝার চেষ্টা করুন। এই যে আপনি নামাজ দিয়ে শুরু করলেন, ইসলামের রুকুন পাঁচটি, আপনি নামাজ দিয়ে শুরু করলেন, নামাজ, রোজা, কলেমা, হজ, যাকাত। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, আপনি নামাজ দিয়ে শুরু করলেন কেন? নামাজ দিয়ে ইসলামের স্তম্ভ পাঁচটি, নামাজ দিয়ে শুরু করলেন কেন? নামাজ নয়, ইসলামের স্তম্ভ সর্বপ্রথম হলো, মূল হলো কলেমা, তারপর নামাজ, তারপর রোজা, হজ, যাকাত। মূলটাকে ছেড়ে যাচ্ছেন কেন? মূলটাকে ঠিক জায়গায় রেখে কাজ করেন। আমি ওটাই বোঝাতে যাচ্ছি। এই যে এই যে নামাজের পোকা ঢোকানো হয়েছে, নামাজ তো পড়তেই হবে, ওটা আসছি পরে। আমি বোঝাতে চাচ্ছি আপনি নামাজ থেকে শুরু করলেন কেন? আপনার কলেমা কোথায় গেল?
আল্লাহ পাক সর্বাত্রে কোরআনে কি বলেছেন? আমি কোরআনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, কোরআন পড়ুন। আল্লাহ পাক কি বলেছেন? কোরআনকে ফলো করুন। আল্লাহ পাক কোন জায়গায় যদি বলেন নামাজ ঠিক আছে আমিও মানবো, গোটা দুনিয়া মেনে নেবে নামাজ, কিন্তু আল্লাহ কোরআনে বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন তওবা করে বান্দারে ঈমান আনো, আমানা ঈমান আনো। ঈমান আনার পর আল্লাহ পাক বলেন ওয়া আমিলা আমালান সালিহা, তারপর নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। আগে ঈমান। অন্যত্র কোরআন শরীফ খুলে দেখুন, আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক আসরের কসম করে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, তামাম পৃথিবীর মানুষেরা ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে গেলে চারটা জিনিসের দরকার। আমার আল্লাহ পাক কোরআন পাকে ঘোষণা করেন ইল্লাল্লাযী, চারটা কি? প্রথম নাম্বার ওয়ান হলো, মূল হলো ইল্লাল্লাযীনা আমানু, ঈমান, ওয়া আমিলুস সালিহাত, তারপর নামাজ রোজা আমল, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত, ওয়া তাওয়াসাউ বিস সবর, মুসিবতের সময় ধৈর্য ধারণ করো। চারটে। আগে কি? আগে কি? হ্যাঁ, বোঝাতে পারছি কিনা জানি না, বোঝান। আগে কলেমা, ঈমান। অন্য জায়গায় যান, আপনি যান। বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আগে কি? ও কথা বলবেন না, ঠিক আছে, এরকমই থাকো, অসুবিধা নেই, আমি কোনো রাগ করব না। তবে আমি যখন কিছু বলবো, আপনারা যখন কিছু বলবেন তখন আমি কিন্তু মেকে বসবো, এটা ফাইনাল করে নিয়ে ওয়াজ শুরু করি, অসুবিধা নেই। হ্যাঁ, আগে ঈমান, আমানু, ঈমান, আমি ওটাই বলতে চাচ্ছি। মূলটাকে ঠিক রাখেন সোনা, মূলটাকে ঠিক রাখেন। ঈমান হলো এক, আমল হলো নামাজ রোজা হলো জিরো। ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনার কাছে ঈমানের এক আছে, যেই আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, নামাজ রোজা হলো জিরো, একের পাশে একটা জিরো বসিয়ে দেওয়া হয়, কত হলো?
ও বলবেন না, আচ্ছা ঠিক, ভুল ভুল হচ্ছে, জিজ্ঞাসা করছি, আমার বলাটাই ভুল হচ্ছে। আমি উঁচুতে বসেছি মানে আমি শিক্ষক, আপনারা ছাত্র। শিক্ষককে মেনে নিতে পারছেন না, যার জন্যই কথা বলছেন না। হ্যাঁ, এই আমার পূর্বে যিনি বলছিলেন উনি বললেন না, অহংকার মানুষ মানুষকে শেষ করে দিয়েছে। এই অহংকারই আমরা শেষ হয়েছি, কেউ মেনে নিতে পারছি না কাউকে। কথা বুঝতে পারছেন? আমাকে শিক্ষক বলে যদি মেনে নিতেন তাহলে কথা বলতেন, মানতে পারছেন না। খায় ঠিক আছে, অসুবিধা নেই। আপনাদের এলাকায় অহংকার বলতে কিছু নেই মনে হয়, সরল মানুষ, সাদা আমার বাবাজিরা। খায়ের খায়ের তো যে কথা বলছিলাম বাবাজি, ইমানের এক আছে। আপনি যেই নামাজ পড়লেন, নামাজ রোজা হলো জিরো, একের পাশে একটা জিরো বসিয়ে দেওয়া হয়, হয়ে গেল দশ। আপনার কাছে দশ আছে, আবার একটা ভালো কাজ করলেন, নামাজ রোজা করলেন, নামাজ রোজা হলো জিরো, দশের পাশে আরেকটা জিরো বসিয়ে দেন, একশো। আবার একটা ভালো কাজ করেন, ভালো কাজ হলো জিরো, একশোর পাশে আরেকটা জিরো বসান, হাজার। আবার একটা ভালো কাজ করেন, ভালো কাজ হলো জিরো, হাজারের পাশে আরেকটা জিরো বসান, দশ হাজার। কিভাবে জাম্প করছে দেখুন। এবার আসুন, ইমানের একটা সরিয়ে দিন, মানে এক নেই, ইমান নেই, একটা সরিয়ে দিন, সরিয়ে দিয়ে নামাজ পড়ুন, রোজা রাখুন, নামাজ রোজা হলো জিরো। ইমানটাকে সরিয়ে দিয়ে, ইমানের একটা সরিয়ে দিয়ে এখান থেকে জিরো বসাতে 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 একদম কলকাতা পর্যন্ত জিরো বসা। বলবেন না, কথা বলবেন না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তার মানে এক সরিয়ে দিলে জিরো থাকলে ওই জিরোর এক পয়সা মূল্য নেই, ওইটাই তো বোঝাচ্ছি। এই জন্য আগে কি ইমান, আগে এক, একটা রেখে আপনি কাজ করুন, বাড়াতে থাকেন, একটাকে একটাকে বাড়ান, একটাকে বাড়াতে গেলে নামাজ রোজা, ইমানটাকে তাজা করতে নামাজ রোজা করতে হবে, ওটাই বোঝাতে চাচ্ছি। নামাজ রোজা করবে করবেন, কিন্তু এখানে আর একটা প্রশ্ন আছে, নামাজ রোজা করতে হবে, তবে মূলটাকে ঠিক রেখে, ইমানকে ঠিক রেখে। ইমান যদি না থাকে নামাজ রোজার এক পয়সা মূল্য নেই আমার মাবুদের কাছে। ওটাই বোঝাতে চাচ্ছি, ইমানটাকে ঠিক রেখে আগাতে থাকেন, ইবাদত করেন, আমল করেন, দান ধ্যান করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, সব কিছু করেন, তবে ইমানকে ঠিক রেখে। এবার আসুন, আমি আরেকটু কথা বোঝাবো। ইমানকে ঠিক রেখে করবেন, তবে এখানে একটা প্রশ্ন আছে, ইমানকে ঠিক রাখবো কিভাবে? দেখছেন, বুঝনেওয়ালা কিছু শিক্ষা না থাকলে ওয়াজ বুঝে আসে না। হ্যাঁ, কিছু সাধারণ মানুষের কাছে ঘটনা মুখস্থ করে বলাটাই আজকাল কিছু আজকাল যেটা হয়ে গেছে ওয়াজে, কিছু ঘটনা মুখস্থ করে দু ঘন্টা বলে দিলাম, বেশ টাইম হয়ে গেল, সময় শেষ। কিন্তু এতে কি বুঝলেন? ঘটনা দিয়ে কি বুঝবেন? কিছু শিখতে হবে। এখন প্রশ্ন আসবে, ঈমান ঠিক আছে, ঈমান আনলাম, ঈমান এনে নামাজ রোজা রোজা করলাম। এখন প্রশ্ন, ঈমানের ঈমানকে শেষ পর্যন্ত নবীজি বলেছেন, মান কানা আখিরু কালামিহি মিনাদ দুনিয়া লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যার শেষ কথাটি হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে বেশাক আল্লাহর জান্নাতি, সে জান্নাতে যাবে। তাহলে তাহলে এখন প্রশ্ন হলো, ঈমানটা শেষ পর্যন্ত ঈমানের উপর টিকে থাকা, টিকে থাকাটাই হলো মূল জিনিস। ঈমান আল্লাহ আনাটা বড় কথা নয়। আমি একটা মাদ্রাসা করেছি, মাদ্রাসা করাটা বড় কথা নয়, মাদ্রাসাটা চালিয়ে যাওয়াটাই হলো বড় কথা। আরে কথা বলেন না, একটু কথা বলেন। মাদ্রাসাটা চালিয়ে যাওয়াটাই হলো বড় কথা। মাদ্রাসা তো করে দিলাম আমি, কিন্তু চালানোটাই মূল জিনিস। ঈমান তো আনলাম, সবকিছু ঠিক আছে, কিন্তু ঈমানের উপর শেষ পর্যন্ত টিকে থাকাটাই হলো মূল জিনিস। কথা বলছেন না কেন? আচ্ছা, এখন একটা প্রশ্ন আসবে, ঈমানকে কোন জিনিস ঈমানকে টিকাবে? আল্লাহ পাক কোরআনে কি বলছেন একটু শুনুন। আল্লাহ পাক বলছেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আল্লাহ পাক পাঠিয়েছেন তার হাবিবে মুস্তাফাকে, আল্লাহ তার নবীকে পাঠালেন দুনিয়াতে, পাঠালেন। আরসালনাকা, অনেক কথা আছে, আমি একদম সংক্ষিপ্ত বলি, অনেক ভেতরের অনেক কথা আছে, অত গভীরে গেলে আপনারা বুঝতেই পারবেন না। আমি যা বুঝতে পারছি অত গভীরে গেলে আপনারা কথা বুঝতে পারবেন না, সংক্ষিপ্ত আকারে বলছি। আল্লাহ রাসূলকে দুনিয়ায় পাঠালেন শাহিদ, মুবাশশির, নাযীর করে দুনিয়ায় প্রেরণ করলেন, উচ্চ মর্যাদা দিয়ে প্রেরণ করলেন। কেন? লিতুমিনু, কারণ নবীকে পাঠানোর কারণ উদ্দেশ্য হলো লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। নবীকে পাঠানোর উদ্দেশ্য হলো, হাবিব আপনার কথায় তারা আল্লাহ তার রাসূলের উপর ঈমান আনবে, আপনার কথার উপর তারা ঈমান আনবে। দেখেন, একটা হলো বিবেক, বিবেকের দ্বারাই যদি কেউ আল্লাহকে এক মানে, মুহাম্মদকে আল্লাহ রাসূল মানে বিবেকের দ্বারাই, তারপরও সে মানার পরও সে কাফের থাকবে, মুসলমান হতে পারবে না। মুসলমান হতে গেলে আল্লাহ রাসূল বলেছেন, নবী বলেছেন আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, কুল আমার সিগা, হে নবী বলে দিন ও আল্লাহ এক। আল্লাহ যে এক, এই মেসেজটা পাঠিয়েছেন দয়ার নবী রাহমাতুল লিল আলামিন আমাদের কাছে পাঠালেন। নবী বলেছেন আল্লাহ এক। আমরা জানলাম কোথা থেকে আল্লাহ এক? আল্লাহ স্বয়ং জমিনে এসে আমাদেরকে বলেননি বান্দা আমি আল্লাহ এক, এক আল্লাহর ইবাদত কর, আল্লাহ বলেননি। ওটা তার হাবিব মুস্তাফার জবানে, রিসালাতে মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে মোবারক থেকে আল্লাহ বলালেন, হাবিব আপনি বলে দিন ও আল্লাহ এক। তাহলে আল্লাহকে মানতে গেলে, এক মানতে গেলে রাসূলুল্লাহর কথায় আল্লাহকে এক মানতে হবে। মুহাম্মদ বলেছেন আমি আল্লাহ রাসূল, তবেই আমরা মুহাম্মদকে আল্লাহ রাসূল মেনেছি, তবেই সে মুসলমান। এটা মাথায় রাখবেন ভালো করে, তবেই সে মুসলমান হবে। নিজের বিবেকের দ্বারাই সায়েন্সের বরাতে যদি কেউ আল্লাহকে এক মানে মুহাম্মদকে আল্লাহ রাসূল মানার পরও সে কাফের থাকবে, বেঈমান থাকবে, মুসলমান হতে পারবে না। মুসলমান হতে গেলে শর্ত হলো রসুল বলেছেন আল্লাহ এক, মুহাম্মদ আমি হলাম আল্লাহ রসুল, মুহাম্মদ বলেছেন আমি আল্লাহ রসুল, রসুলের কথায়, নবীর কথায় আমরা মুহাম্মদকে আল্লাহ রসুল মেনেছি, তবেই হবে সে মুসলমান। এই জন্য আল্লাহ তার হাবিবকে পাঠালেন কিসের জন্য? হাবিব আপনি বলে দিন, আপনি বলে দিন, আপনার কথায় তারা আল্লাহ তার রসুলের উপর ঈমান আনবে, ঈমান আনবে। ঈমান তো আমরা এনেছি, আমরা কি মুসলমান বেঈমান সব? না, আমরা ঈমান এনেছি, কলমা পড়েছি, ঈমান এনেছি, নামাজ রোজা করি। তো আমার এখানে প্রশ্ন, ঈমান এনেছি ঠিক কথা, ঈমান আনাটা মূল জিনিস নয়। ঈমান আনার পর শেষ মৃত্যুর আগে পর্যন্ত ঈমানের উপর টিকে থাকাটাই হলো মূল জিনিস। এখন একটা প্রশ্ন আসতে পারে, ঈমান কে কোন জিনিস, কোন আমল ঈমানকে টিকে